আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনার যদি ভিডিওতে বোঝা যায় যে আপনার মুখের দাগ দেখা যাচ্ছে, তাহলে ওইগুলা রিমুভ করতে পারবেন Capcut দিয়ে। যে কোনো প্রকার দাগ, মুখে কোনো এক্সপোর্ট যদি থাকে তাহলে Capcut দিয়ে ওইটা নিমিষেই আপনারা রিমুভ করতে পারবেন। তো এই এডিটিংটা আপনাদেরকে শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। কথা বাড়াবো না গাইজ, স্ক্রিনে চলেন। মুখের দাগ দূর করার জন্য জাস্ট আপনাদের একটি জনপ্রিয় অ্যাপস প্রয়োজন হবে। এই অ্যাপসটি Capcut প্রো ভার্সন কোথা থেকে ডাউনলোড করবেন ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। বাই দাও, আপাতত আমি প্রবেশ করলাম Capcut প্রো ভার্সনে। তো এই জায়গায় প্রবেশ করার পর যেহেতু Capcut প্রো ভার্সন একটু লোডিং দেখাবে, তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে প্রথমে প্রবেশ করিয়া যে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে আপনারা ক্লিক দিবেন। বাই দাও, আপনাদের সুবিধার্থে আমি তীর আইকন ব্যবহার করে যাচ্ছি, অনেকেই বোঝে অনেকেই বোঝেন না। এই নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পর আপনার যেই ভিডিওটিতে দাগ বোঝা যাচ্ছে আপনি ওই ভিডিওটা এই জায়গায় দেন সিলেক্ট করে নেবেন। বাই দাও, আমি আপনাদের সুবিধার্থে ইমদাদুল ভাইয়ের একটা ভিডিও নামাইছি, যে ভিডিওটাতে মুখের দাগ বোঝা যাচ্ছে। তো ভিডিওটা নিয়ে নিচে দেখতে পারবেন যে অ্যাড অপশন, এই অ্যাড অপশনে ক্লিক দিবেন, দিলে আপনাদের ভিডিওটি ক্যাপকাটে প্রবেশ করাবে। আপনারা দেখুন যে ইমদাদুল ভাইয়ের মুখের দাগ বোঝা যাচ্ছে। তো এইটা আমি আপনাদেরকে নিমিষে একে রিমুভ করে দিব, দিয়ে স্মুথলি ভাবে ফেসটে করে দিয়েছি। তো আপনারা ভিডিওতেও ক্লিক দিবেন, দেওয়ার পর নিচে খুঁজবেন যে রেঠুত। তো এই রিথুত আপনারা দেখতে পারবেন যে আপনাদের জন্য আমি তীর আইকন ব্যবহার করতেছি, এই যে মানুষের মতো রিথুত নাকি এটা জাস্ট আমি বুঝছি, বোঝা যাচ্ছে না। দেওয়ার পর আপনার অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ফেস অর বডি। তো আপনারা যেহেতু ফেস ঠিক করবেন ফেসে ক্লিক দিবেন। এই ফেসে ক্লিক দেওয়ার পর জাস্ট আপনাদের এই জায়গায় হালকা একটু লোডিং হবে। এই জায়গায় লোডিং হওয়ার পর দেখতে পারবেন যে অনেকগুলো অপশন এই জায়গায় চলে এসেছে। তো এই জায়গায় আপনারা কোনো অপশনে ক্লিক দিবেন না, আপনারা এই জায়গায় আবারও দেখতে পারবেন যে ফেস অপশনটি, এই ফেস অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। এই ফেস অপশনটিতে আপনারা ক্লিক দেওয়ার পর আপনাদের আবারও অসংখ্য এই জায়গায় অপশন আসবে সেটা রিমুভ করার জন্য। তো বাধ্য আপনাদের এই জায়গায় কোনো কিছু কাজ করতে হবে না, জাস্ট আপনাদের এই জায়গায় দেখতে পারবেন যে স্মুথ লেখা, এই স্মুথটিতে আপনারা ক্লিক দিবেন। এই স্মুথটিতে ক্লিক দেওয়ার পর জাস্ট এই জায়গায় হালকা একটু লোডিং হবে, আপনাদের মোবাইল ডাটাটা অন করলেই হয়ে যাবে নিমেষে। বাই the এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে নিচে দেখতে পাচ্ছেন যে এইটা আপনারা একশো পার্সেন্ট করে দিবেন। বাই the এইটা জিরো ছিল, এটা একশো করে দিবেন। তো গাইজ দেখেন একশো করে দেওয়ার পর একদম অবস্থা একদম স্মুথলি ভাবে মুখের দাগ একদম রিমুভ হয়ে গেছে। ইমদাদুল ভাইয়ের প্রথমে আপনি একটু স্ক্রল করে সামনের দিকে দেখেন যে মুখটাতে কত পরিমাণ দাগ ছিল, এখন এই জায়গায় দেখেন একদম স্মুথলি ভাবে স্মুথ ভাবে আপনাদের করে দিয়েছে। বাই দাও নিচে আপনারা দেখতে পারবেন যে ইমেজ কোয়ালিটি, এই জায়গায় যদি আপনারা এইটা দেন, তারপর আপনার এই জায়গায় যদি এইচডিতে ক্লিক দেন, এইচডিতে এনহ্যান্স করেন এই ভিডিওটি, তাহলে আরও আরও অনেক অনেক জুস লাগবে এবং আরও অনেক সৌন্দর্য পেয়ে যাবে ভিডিওটাতে। আপনারা অ্যালাউ করে দিবেন, তারপর এই জায়গায় টিকমার্ক এই জায়গায় করে দিবেন, বিফোর আফটার ভিডিও এই জায়গায় এইচডি কোয়ালিটি হলে আরও বোঝা যাবে না যে এইটা কিভাবে হলো আর কি এত স্মুথলি ভাবে মুখের দাগ রিমুভ আর এইচডি ভিডিও। তো আপনারা এখন কিভাবে সেভ করবেন, আপনারা তো অনেকেই সেভ করতে পারেন। তো বাই the আমি আপনাদের বোঝানোর জন্য এটা দেন ক্লোজ করে দিলাম। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন এটাই এখন আপনাদেরকে শিখাই দেই। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পারবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে যান, ওই জায়গায় আপনারা দেখতে পারবেন যে আমি Capcut প্রো ভার্সনও দিয়ে রাখছি এবং অন্যান্য প্রো ভার্সন অ্যাপসও দিয়ে রাখছি। তো বাই the এখন আপনারা এই ভিডিওটি সেভ করবেন কিভাবে, আপনাদের অনেকেই সেভ প্রবলেম দেখা যায় যে Capcut-এ অনেকের ভিডিও আর ফটো সেভ হচ্ছে না, যে এনহ্যান্স হওয়ার পর আর কি সেভ হচ্ছে না। তো আপনি যদি টেলিগ্রাম চ্যানেল থেকে আমার Capcut প্রো ভার্সনটি ইনস্টল করে নেন তাহলে আশা করি আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।